Feels like I waited so long for this. I wonder if it shows.
Hello hello hello
'Cause I can feel it coming over me.
hello
I wouldn't stop it if I could.
hello বাবা,
When love takes over,
hello hello
you know you can't deny. When love takes over, something's here tonight.
Hello hello hello
Give me a reason, I gotta know.
hello
Do you feel it too?
hello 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 Tuya শোনো, হ্যালো টুয়া, খুব আর্জেন্ট।
hello বাবা, হ্যালো হ্যালো বাবা, হ্যালো, আমি কিছু শুনতে পাচ্ছি না, না আমি কিছু শুনতে পাচ্ছি না।
হ্যালো টুয়া, হ্যালো হ্যালো, তুমি শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো টুয়া, টুয়া আমার কথা শোনো।
হ্যালো, আমি পার্টিতে আছি, আমি পার্টিতে আছি, আমি ব্যস্ত আছি।
হ্যালো হ্যালো টুয়া, আমার কথা, টুয়া আমার কথাটা শোনো। হ্যালো টুয়া, ফোনটা কেটো না।
হ্যালো হ্যালো, আমি হ্যালো, আমি কালকে সকালে আর্লি মর্নিং ফোন করব, ঠিক আছে?
হ্যালো টুয়া, খুব আর্জেন্ট, টুয়া শোনো।
আমি ব্যস্ত আছি, পার্টিতে আছি, রাখছি এখন।
No, you can't deny when love takes over. Something's here tonight.
হ্যাঁ হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো বাবা,
হ্যাঁ হ্যালো হ্যাঁ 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 কে টুয়া বলো?
হ্যাঁ তুমি কালকে ফোন করেছিলে, বলেছিলে কি দরকার টরকার নাকি আছে।
না, সে কালকে দরকার ছিল তাই ফোন করেছিলাম।
হ্যাঁ বলো কি দরকার আছে? এই জন্যই তো বললাম আমি তোমাকে যে আর্লি মর্নিং ফোন করব। আরে কালকে আমি একটা পার্টিতে ছিলাম না, ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, বুঝতে পেরেছি, এতবার রিং করার পরেও ফোনটা তুমি ধরোনি।
আরে তোমাকে তো বললাম আমি পার্টিতে ছিলাম, প্রচন্ড সাউন্ড হচ্ছিল।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওসব কথা ছাড়ো, তুমি বরং একবার মাকে দাও তো, মায়ের সঙ্গে না অনেকদিন কথা বলিনি।
মা, তোমার মা গতকাল সকালে দেহত্যাগ করেছেন স্ট্রোকে। তখনই আমি না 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 করো না, ওরা ব্যস্ত হবে। তোমার দাদাকে তোমাকে কোনোভাবে উনি ফোন করতে দিতে চাননি, কিন্তু যন্ত্রণায় ছটফট করতে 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 নিজের জীবনটা শেষ করে দিল।
মানে মা তোমাকে বললো বলতে না, আর তুমিও আর আমাদেরকে বললে না। তুমি নাকি খুব একজন সেন্সিবল পারসন, এই তোমার দায়িত্ববোধ।
আরে গলা না, আরে গলা নামিয়ে কথা বলো। এখনো ভুলে যেও না যে আমেরিকায় বসে আছো সেই বাবার জন্য। সারাদিন কলকারখানায় কাজ করতে করতে শেষ হয়ে গেছি, মুখের রক্ত তুলতে তুলতে আর ঠোকর খেতে খেতে। আরে তোমাদেরকে আমি বড় মানুষ করতে চেয়েছিলাম। হ্যাঁ, বড় লোক তোমরা হয়েছ, বড় মানুষ হতে পারোনি।
মানে তুমি তো চেয়েছিলে আমরা ভালো পড়াশুনো করি, অনেক বড় জায়গায় চাকরি করি, প্রচুর টাকা পয়সা রোজগার করি, আবার তুমি এই কথা বলছো।
হ্যাঁ,
মানে তোমার কথারও না কোনো ঠিক ঠিকানা খুঁজে পাই না।
আরে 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 সব বাবা মাই তাই চায়, তার ছেলে মেয়ে বড় হোক, বিদেশে যাক, টাকা ইনকাম করুক। তার মানে এই নয় যে মা বাবাকে ভুলে যাওয়া, আত্মীয় পরিস্বজনকে ভুলে যাওয়া, একটা ফোন না তোলা।
তোমার সঙ্গে আবার তর্ক করবে কি? তুমি একজন ডমিনেটিং পার্সন আছো আর ভবিষ্যতেও তাই থাকবে।
আরে শোনো শোনো শোনো, এই কয়েকদিন আগে, এই তিন মাস আগে তোমরা তো ফোনই ধরো না, তোমার দাদাও ফোন ধরেনি। আমি আমি তোমার দাদার কাছে ছুটে গেছিলাম, তোমার মা বাথরুমে পড়ে গিয়ে হাঁটু ভেঙেছিলেন। হ্যাঁ, আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম জানো ছুটে, আর তোমার দাদা উত্তরে আমাকে কি বলেছিলেন জানো? বাবাই,
আরে বাবা, তুমি এখানে?
না বাবাই, তোমাকে আমি অনেকবার ফোন করেছি, তোমার ফোনটা না কেন রিং হয়ে যাচ্ছে, আমি বাধ্য কলকাতা ছুটে এলাম।
তা আমি কি বসে আছি নাকি? তা আমি কত ব্যস্ত তুমি জানো?
না তুমি জানি তুমি ব্যস্ত, তোমার মা না বাথরুমে বাথরুমে পড়ে গিয়ে হাঁটুটা ভেঙেছেন জানো তো। আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না বাবাই।
তো আমি কি করবো তাতে? তা আমি কি করবো তাতে?
না কি করবে মানে, তুমি যদি একটু আমার সঙ্গে থাকো, আমি তো বড় একা বাবাই।
ও, তোমাকে আমি আগে থেকে একটা কথা বলে দেই, আমি তোমাকে কোনো টাকা ফাকা দিয়ে সাহায্য করতে পারবো না।
না বাবাই, আমি তোমার কাছে টাকা চাইতে আসিনি।
ও সে সবাই একই কথা বলে, তুমি ওই করতেই এসছো। সবাই একই কথা বলে, আমি টাকা চাইতে আসিনি, সবাই একই কথা বলে, ওই করতেই তুমি এসছো।
না বাবাই, না আমি কোন হসপিটালে নিয়ে যাবো, আমি কি করবো কিছু বুঝে উঠতে পারছি না বাবাই।
তুমি জানো, তুমি জানো আমি কত ব্যস্ত, তোমার কোনো আইডিয়া আছে?
না আমি তো ফোন করে এসেছি বাবু।
ও, তুমি ফোন করে আসো যা করে আসো, তোমার আইডিয়া আছে? তোমার ছেলে, তোমার ছেলে কে, তোমার কোনো ধারণা আছে? তোমার ছেলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য এক থেকে দেড় বছর অপেক্ষা করে। তুমি কে?
বাবু,
তুমি কোথাকার কে? তুমি এক্ষুনি চলে যাবে আমার কাছে? হ্যাঁ, কে আসার পারমিশন দিল তোমাকে?
আচ্ছা বাবু, না বাবা, আমি চলে যাব, আমি চলে যাব।
তুমি জানো আমার ছেলেমেয়েরা কোন স্কুলে পড়ে? ওদের মাসে ওদের পেছনে কত খরচ হয় আমার? ওরা কোন স্কুলে পড়ে? তোমার কোনো আইডিয়া আছে?
আচ্ছা
তুমি কি করে এলে আমার কাছে?
না বাবা শোনো, আমি চলে যাচ্ছি। আমি আমি একটু দাদু ভাই দিদি ভাইয়ের সঙ্গে একটু কথা বলে যেতে পারি?
ও, তুমি ওদের এখন পাবে কোথায়?
অনেকদিন দেখা হয়নি।
এখানে ওরা এখন গেছে সুইমিং শিখতে, এসে আবার ওদের টিউশন আছে। তুমি ওদের পাবে কোথায় এখন?
তাহলে বৌমার সঙ্গে অন্তত একটু।
তুমি হয়তো জানো না, তোমার বৌমা এখন একটা এনজিওতে কাজ করে, তো ওকে তুমি এখন পাবে কোথায়? তুমি আগে থেকে বলতে পারতে, আগে থেকে বললে হয়তো ছুটি টুটি নিত। ভালো কথা, মার কোমর ভেঙে গেছে বুঝলাম, যাও না, এখানে পাশে অনেক হচ্ছে হসপিটাল আছে, ওখানে গিয়ে ভর্তি করো না, এখানে কি?
যাচ্ছি বাবা, এই যাচ্ছি। পারলে আর কখনো তোমাকে ফোন করব না।
হ্যালো, হ্যাঁ, আরে এক্ষুনি বাবা এসেছিল, তোমাকে কি ফোন টোন করেছে নাকি? ও করেনি? আরে এক্ষুনি বাবা এসেছিল, কি বলছে কি মার হচ্ছে কি শরীরে কি চোট টোট পেয়েছে, কি ভেঙে ভেঙে গেছে, আমাকে তোমাকে একবার যেতে বলছে, যাবে নাকি একবার? ও যাবে না? আচ্ছা ছেড়ে দাও। ও আমাকেও বাবা, আমি বাবাকে ঠিক কাটিয়ে দিয়েছি, সে তোমাকেও ফোন করলে তুমি বলবে তুমি এনজিওতে একটা মিটিং এ আছো, ঠিক আছে? নাহলে বাবা তোমাকে ফোন করলে মিথ্যেবাদী ভাববে, আমি এই জন্য বলে দিলাম, ঠিক আছে? তুমি মন দিয়ে কাজ টাজ করো, ঠিক আছে, রেখে দিচ্ছি আমি।
আর ওই দিনের পর থেকে আমি তোমার দাদার সঙ্গে কোনো সম্পর্ক রাখিনি।
আচ্ছা সেসব না হলে ঠিক আছে। আর মা তো অনেক দিন থেকেই অসুস্থ ছিল না, আর এটা তো মায়ের অসুস্থতার কারণেই হয়েছে। আর এখানে তো আমারও তোমার কোনো হাত নেই, তুমি আর কি বলতে চাইছো কিছু খুঁজে পাচ্ছি না। আর ওসব কথা বাদ দাও, আমারও একটু মনটা কিরকম কিরকম করছে, তোমারও তো শরীর আর মন কোনোটাই ভালো নেই সেটা জানি। আমি তোমাকে পরে ফোন করব।
শুভা, আমি এখন কোথায় যাব টুয়া? তোমার দাদা আর তোমাকে ছাড়া আমি এখন কোথায়?
বৃদ্ধাশ্রমে চলে যাও।
কি বললে?
হ্যাঁ, বৃদ্ধাশ্রম। আর আমার সঙ্গে তারা তো অনেকদিন থেকেই কথা হয়েছিল যে তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য। মাসের টাকাটা আমি এখন হা ভাব করে দিয়ে দেবো, এটা আবার কি বিশাল ব্যাপার নাকি?
তোমাদেরকে আমাদের ভীষণ প্রয়োজন। আমি যে বড় একা টুয়া, আমি যে বড় একা।
আচ্ছা, আমি পরে ফোন করব।
হ্যালো হ্যালো টুয়া, ফোনটা কেটো না।
হ্যাঁ, পরে ফোন করব, আমার অফিসের কাজ আছে। হ্যাঁ, আমার অফিসের কাজ আছে, অফিস থেকে ফোন এসছে।
হ্যালো হ্যালো টুয়া, ফোনটা, হ্যালো টুয়া, ফোনটা কেটো না।
হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি রাখছি। হ্যালো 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 হ্যালো, আমি শুনতে পাচ্ছি না।
টুয়া, ফোনটা কেটো না।
হ্যাঁ, আমার অফিস থেকে ফোন করছে, রাখছি এখন।
টুয়া, তুমি ফোনটা কেটো না।
হ্যাঁ,
টুয়া, টুয়া, ফোনটা কেটো না।
রাখছি।
টুয়া, ফোনটা কেটো না। টুয়া, তুমি আর তোমার দাদা আমার এই যে হৃদয়, তোমাদেরকে ছাড়া আমি বাঁচি কি করে? টুয়া, তোর মনে পড়ে সেই ছোটবেলার কথা, যখন আমি কাজ সেরে ফিরতাম, চকলেট আনতাম, তোমার দাদা ছুটতে গিয়ে দৌড়ে ওখানে গিয়ে হ্যাঁ হাত থেকে চট করে চকলেটটা নিয়ে নিত, আর তুমি তুমি চুপটি করে বসে থাকতে টেবিলের তলে, বাবা কখন আসবে? আর বাবা বলে জড়িয়ে ধরে বলতে, বাবা আমার চকলেটটা দাও না। টুয়া, আমার ছোট্ট টুয়া, তুমি কোথায়? আমার ছোট্ট টুয়া, তুমি টুয়া, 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 ছোট্ট টুয়া, টুয়া এসেছে আমার ছোট্ট টুয়া। টুয়া,
বাবা, আমার চকলেট।
চকলেট, এই যে এই যে এই তো। গাছ বুড়ো হয়ে গেলে, গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয়, কাঠের টেবিল হয়, কাঠের চেয়ার হয়। কাঠ মানুষের কত কাজে লাগে। মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে, মানুষ বুড়ো।